বাংলায় আশ্বিন মাস, শরৎকাল, দুর্গাপুজো। আমাদের YouTube channel Plateau of Spirits একটি বিশেষ কাজে গিয়েছিল ভারত বিখ্যাত সীতাভোগ আর মিহিদানার জেলা bardhaman, পূর্বতন bardhaman, এখনকার পূর্ব bardhaman। ambikakalna স্টেশনে থেকে ৮ কিলোমিটার দূরে একটি বিশেষ কাজে আমাদের YouTube channel Plateau of Spirits গিয়েছিল। ফেরার পথে এই স্বল্প দৈর্ঘ্যের প্রতিবেদনটা আপনাদের সামনে নিয়ে এলাম। চারিদিকে সবুজ সবুজ সবুজ, সবুজের সমারোহ, সবুজ সবুজ সবুজ, সবুজের সমারোহ। দেখতে থাকুন আমাদের YouTube channel Plateau of Spirits. খুব শিগগিরই আবার আপনাদের সামনে একটা নতুন বিষয়বস্তুর ওপরে ভিডিও নিয়ে আসব প্রতিবারের মতন। আশা করি ভালো লাগবে। আমাদের ইউটিউব চ্যানেল দেখবেন এবং অপরকেও দেখার সুযোগ করে দেবেন লিঙ্ক শেয়ার করে। শরৎকালের মেঘমুক্ত আকাশ, রৌদ্রোজ্জ্বল দিন, দুপুরবেলা। এই হয়েছে পূর্ব bardhaman ambikakalna। আপনাদের সকলের মূল্যবান মতামতের আশায় রইলাম। লিঙ্ক শেয়ার করে অপরকেও দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, এই আশা করি। দেখতে থাকুন না সবুজের সমারোহ ambikakalna পূর্ব bardhaman থেকে। কেমন লাগে অবশ্যই করে জানাবেন। আবার বলি, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আপনাদের মূল্যবান মতামত জানাবেন, অপেক্ষায় রইলাম।